আমরা কথ্য কথায় বলি না গরিবের পেটে লাথি মারা, ঠিক সেরকম একটা কাজ, একটা না দুটো কাজ সরকার সম্প্রতি করেছে। একটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং আরেকটা একটু অলক্ষ্যে থেকে গেছে। দুটো নিয়ে কথা বলতে চাই। যেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে সেটা হলো ভ্যাট বাড়ানো হয়েছে শতাধিক পণ্যে হঠাৎ করে। যদি বাড়বে এরকম কিছু ধারণা কেউ কেউ দিচ্ছিলেনও, নানান রকম কারণ সেটার পেছনে দেখানোর চেষ্টা হয়েছে, আইএমএফ এর শর্ত ইত্যাদি ইত্যাদি। আসলে কি ব্যাপারটা তাই, সেই কারণে কি বাড়ছে? আমি খুব মনে করি না এটা আইএমএফ এর শর্তের কারণে ঘটেছে। কেন ঘটেছে আসবো, তার আগে ভ্যাট বাড়ানো হয়েছে কিসে কিসে, কয়েকটা পণ্যের আমরা একটু যদি নাম শুনি। মিষ্টি, ওষুধ, ওষুধে ভ্যাট বাড়ানো হয়েছে, এলপি গ্যাস, ফলের রস, বিস্কুট, ড্রিঙ্ক, চশমার ফ্রেম, সিগারেট। সিগারেটে ভ্যাট বাড়া উচিত, অনেক বেশি বাড়া উচিত। যাই হোক, মোবাইল ফোন ব্যবহার করার ক্ষেত্রে প্রচুর, মানে বিশ শতাংশ সম্পূর্ণ শুল্কের জায়গায় তেইশ শতাংশ করা হয়েছে। পোশাকের দাম বাড়বে, রেস্তোরাঁর খরচ বাড়বে, সব রকম রেস্তোরাঁ, মানে যদি এটাও ধরা হয় যে অত্যন্ত পশ এক্সপেন্সিভ রেস্তোরাঁয় হবে তা না, সব রকমের রেস্তোরাঁয়, টিস্যু পেপার, শিশুদের খাবার, নানা নানা কিছু। ভ্যাট কখন বাড়ানো হলো? যখন বাজারে চালের দামও বাড়ছে। বিবিসি বাংলার একটা রিপোর্ট এরকম যে কয়েকদিনের ব্যবধানে সপ্তাহের মধ্যেই চিকন চালের দাম কেজিতে পাঁচ থেকে সাত এবং মোটা চালের দাম দুই থেকে তিন টাকা বেড়েছে কেজিতে। এই হচ্ছে বৃদ্ধির নমুনা। বাজারে চালের দামও বেশি এবং খাদ্যে মূল্যস্ফীতি তেরো শতাংশ আর অন্য মূল্যস্ফীতিও দশ শতাংশের বেশি। এই প্রেক্ষাপটে, এই পরিস্থিতিতে ভ্যাট বাড়ানো হয়েছে এবং ভ্যাট বাড়ানো নিয়ে আমরা দীর্ঘদিন থেকে একটা সমালোচনা করি, প্রত্যেকে করি। আমরা যারা এই বেসিকটুকু জানি, বিশেষ করে বাজেট নিয়ে যখন আমরা আলোচনা করি, আমি বহু বাজেট অ্যানালিসিস করেছি, লিখেছি সেগুলো নিয়ে, বলেছি সেগুলো নিয়ে। সেখানে একটা কথা বলেছি, সেটা হলো সরকার তার রাজস্ব আয়ের ক্ষেত্রে প্রত্যক্ষ আর পরোক্ষ কর, এভাবে যদি আমরা ভাগ করি যে করগুলো সবার জন্য সমভাবে প্রযোজ্য, পরোক্ষ কর, ভ্যাট একটা পরোক্ষ কর, এরকমভাবে আমদানি শুল্ক, এগুলো সব পরোক্ষ কর। মানে প্রত্যেকটা পণ্যের উপরে যে পরিমাণের ভ্যাট আরোপিত হয়, এই যে আমরা মোবাইল ফোনে কথা বলতে এখন খরচ বাড়বে, এটা ধনী গরিব সবার জন্য। মোবাইল ফোন এখন কোনো বিলাসী পণ্য নয়, ইন্টারনেট এখন কোনো বিলাসী পণ্য নয়, কিন্তু সবচেয়ে ধনী মানুষটা যখন ব্যবহার করবে আর সবচেয়ে গরিব মানুষটা ব্যবহার করবে, একই পরিমাণ তাকে ভ্যাট দিতে হয়। এটা এজন্য অন্যায়, এটা ন্যায়ানুগ কোনো কর ব্যবস্থা না, এটা আমরা জানি। তারপর এটা উঠিয়ে দেবো তা বলছি না, এটা থাকতে হবে, থাকে। আর এটা হচ্ছে প্রত্যক্ষ কর, আয়কর আছে, তারপরে সম্পদের যেন আপনার সম্পদ মানে ক্যাপিটাল এভাবে বলবো, গেইন ট্যাক্স আছে, এরকম কিছু ট্যাক্স আছে যেগুলো আপনার উপার্জন থাকে এবং উপার্জন যত বাড়তে থাকে সেগুলোর প্রগ্রেসিভ, আপনার উপার্জন অনেক বেশি যদি বাড়েন আপনার উপরে অনেক বেশি হারে কর আরোপিত হবে। এটার মধ্যে ন্যায্যতা আছে, যার অনেক বেশি আছে তার কাছ থেকে বেশি নেওয়া হবে, যিনি করযোগ্য নন তার কাছ থেকে কর নেওয়া হবে না, কিন্তু যিনিও ইনকাম ট্যাক্সের যোগ্য নন তাকেও প্রচুর ভ্যাট দিতে হয়। এজন্য বলা হয় একটা ন্যায্য ইনসাফপূর্ণ কর ব্যবস্থা সেটা যেখানে ডিরেক্ট ট্যাক্স অনেক বেশি হবে, যতটা বেশি হওয়া সম্ভব, আর ইনডিরেক্ট ট্যাক্স যত কম হবে। আমাদের মতো দেশগুলোর ক্ষেত্রে এটার একটা মোটামুটি মোটামুটি ভাগ বা হিসাব দেওয়া আছে, সেটা হলো প্রত্যক্ষ আর পরোক্ষ করের স্প্লিট ফিফটি ফিফটি হবে, পঞ্চাশ ভাগ আয়কর সহ প্রত্যক্ষ কর আর পঞ্চাশ ভাগ আমদানি ভ্যাট এগুলো সহ পরোক্ষ কর। কিন্তু বাংলাদেশে এটা ত্রিশ পার্সেন্ট কম বেশি, এটা বিগত শেখ হাসিনার সরকারের সময় এটা খুব ইভেন উল্টো দিকে যাচ্ছিল, জি মানে আমাদের টোটাল যে কর আহরণের যে লক্ষ্যমাত্রা তার মধ্যে ডিরেক্ট ট্যাক্সটা ত্রিশ পার্সেন্ট বা তারও কাছাকাছি এরকম, আর বাকি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে পরোক্ষ কর। এটা অন্যায় কর এবং এটা বাড়ানো হলো এমন সময় যখন এই পরিস্থিতি চলছে দেশে, টিসিবি ট্রাকের লাইন বাড়ছে, বাড়ছে কি ওটা এখন নেই, আসবো সেই জায়গায়। কেন করা হচ্ছে, কত টাকা পাবে সরকার, এখানে একটা হিসেব প্রথম আলোতে করে দিয়েছে, it's interesting important. সেটা হচ্ছে বারো হাজার কোটি টাকা সরকার আসলে এটা থেকে পাবে, এগুলো বৃদ্ধির মাধ্যমে মানুষের পকেট থেকে এটা যাবে, এগুলো মানুষের পকেট থেকে যাওয়া মানেই হচ্ছে এটা সরকারের পকেটে যাবে। আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে টিসিবি, টিসিবির কারণেই কি এই কাজটা হচ্ছে কিনা, আমাদের এটা নিশ্চয়ই জানা আছে। সরি, টিসিবি না, আইএমএফ এর কারণে। আইএমএফ এর শর্ত আছে বাংলাদেশের কর জিডিপি রেশিও বাড়ানোর জন্য, অনেকগুলো শর্ত আছে আইএমএফ এর কাছ থেকে, আমরা অনেকেই নিশ্চয়ই এখন পর্যন্ত জানি। Four point seven billion dollar যে ঋণ দেওয়া হচ্ছে, তাও অনেকগুলো ইনস্টলমেন্টে ওভার the years, তার জন্য অনেকগুলো শর্ত দিয়েছিল। এর মধ্যে একটা শর্ত ছিল কর জিডিপি অনুপাত বাড়ানো। আজকে খুব ডিটেল কথা বলছি না, এটুকু জানিয়ে রাখি, অনেকেই জানেন যে আমাদের জিডিপির অনুপাতে আমাদের কর আহরণ কত হয়, সেটা হচ্ছে শুল্ক আহরণ কত হয়, সেটাই হচ্ছে সেই রেশিও। বাংলাদেশে এই হার খুবই কম, মানে আমাদের দক্ষিণ এশিয়া স্ট্যান্ডার্ডও বিশের আশেপাশে বা বিশের বেশি, কিন্তু বাংলাদেশে এটা নয় দশ পার্সেন্ট অনলি। সো আমাদের রাষ্ট্রের স্বার্থেই আমাদের কর জিডিপি অনুপাত বাড়াতে হবে। সো আইএমএফ এর একটা শর্ত দিয়েছে, সুতরাং আমাদেরকে ভ্যাট ট্যাট বাড়িয়ে সেই রেশিও বাড়ানোর চেষ্টা করতে হবে বলে বলা হচ্ছে বা সরকারের দিক থেকেও জানানো হচ্ছে। কিন্তু এটাকে আমি